আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং সবার একটা যে আমি যে রেগুলার ভিডিও করি, এই জন্য আমার মনে হয় যে আমার ক্যামেরাটা ঠিক হয়ে গেছে। তো যাই হোক, আজকে মূল টপিক আসি। আজকে ভিডিওটি হবে যে আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমাকে দালাল বলছে সাড়ে পাঁচ লক্ষ টাকা নেবে, তো আমি কি জর্ডানে আসা ঠিক হবে কিনা, তো আপনি যদি একটু বলতেন। তো ভাই আমি প্রত্যেক লোকেরই বলি, যদি আপনার বিদেশে আসতে তিন লাখের বেশি টাকা খরচা হয়, আমার যতটা মনে হয় যে আপনাদের বিদেশে আসা না আসাই ঠিক হবে। তিন লাখ টাকায় বিদেশে আসলে পরে এখন বর্তমানে জর্ডানের যে পরিস্থিতি, আপনার মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে সেভিং করা কিন্তু অনেক টাফ। এক সময় ছিল ভাই জর্ডানে প্রতি মাসে খেয়া করছে পঞ্চাশ হাজার টাকা সেভ করা যেত, কিন্তু এখন কিন্তু সেটা নেই। এই জন্যই আপনাদের যদি তিন পাঁচ লক্ষ টাকা খরচ করে আসেন, প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করি, আপনার সাড়ে পাঁচ লাখ টাকা দিতে জমাইতে আপনি কয় মাস লাগবে আপনি হিসাব আছে? আর একটা কোম্পানি আপনাকে সর্বোচ্চ আপনার তিন থেকে তিন বছরই, একটা কোম্পানি সর্বোচ্চ তিন বছরের বেশি আপনার কারোর ভিসার মেয়াদ বেশি বাড়াবার চায় না। এই যারা আপনার গার্মেন্টস ছাড়া, গার্মেন্টস আপনি অনেকেরই বাড়ায় যদি কাজের অভিজ্ঞতা ভালো থাকে, কিন্তু গার্মেন্টসের বাইরে তিন বছরের বেশি হয় না একটা। তো আপনি যদি এরপরও আপনারা আসেন যে এত টাকা খরচ করে ভাই পাঁচ লক্ষ টাকা সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে, আমার মনে হয় কি বাংলাদেশে আপনি যে কোনো সেক্টরিং অনেক কিছু করতে পারবেন। আমরা আইসি বিধায় আপনারা আসবেন তা না। একটা জিনিস কি ভাই, আমার সেই পজিশন নাই যে বাংলাদেশে আমি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে কোনো ব্যবসা করবো। আমি এসে অনেক ধার দিন, অনেক ঋণ টিন করে অনেক সিস্টেম করে আস্তে আস্তে শোধ দিচ্ছি। তো আর যাদের অরিজিনালি পাঁচ লক্ষ টাকা ক্যাশ আছে, আমি তাদেরকে একটা ছোট্ট সাজেশন দিতে পারি। আপনারা যদি নিজের হালকা জমি জমি জমা থাকে, বেশি না, চারটা করে গরু পোষেন এবং চারটা গরু আপনার যদি পঞ্চাশ হাজার টাকা করে কেনেন, চারটা গরু আপনার ধরেন যায় দুই লক্ষ টাকা আর এক লক্ষ টাকা ইনভেস্ট করলে পরে আপনার বছরে আপনার এক লাখ টাকা খায়া করছে আরামসে করতে পারবেন। এবং তার সাথে আরো দুই লাখ টাকা থাকবে। আপনি যদি এই দুই লক্ষ টাকা দিয়ে অনেক কোনো ব্যবসা করেন, আপনি যে কোনো ব্যবসা করেন দুই লক্ষ টাকা দিয়ে, বাংলাদেশে দুই লক্ষ টাকা দিয়ে যদি আপনি রেগুলার যে আপনার অনেক ব্যবসা আছে, এগুলো ব্যবসা করলে পরে আপনার মোটামুটি আরো এখান থেকে দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর বিদেশে এসে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা খরচা করে প্রতি মাসে আপনার তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে আপনার এই টাকা উঠাতে আপনার লেগে যাবে আপনার দেড় বছর। আর দেড় বছরে মানে ফাও, আপনার দেড় বছর আপনি যে টাকা দিয়েছেন সেই টাকা কোম্পানি দিতে আপনি দেড় দেড় বছর চলে যাবে। আর বাদ বাকি আর দেড় বছর কি করবেন বলেন? এই এক বছরে আপনাদের বাংলাদেশে দশ হাজার টাকা করে ইনকাম করেন, তাহলে কিন্তু এক বছর আরো কত হয় এক লাখ বিশ হাজার, এবং দেড় বছর কত হয় এক লাখ আশি হাজার। তাহলে এক লাখ আশি হাজার টাকা ইনকাম করতে আপনার আরো এক বছর লেগে যাবে। তাহলে আপনার প্রায় মেন কথা কি, আপনার সর্বোচ্চ আপনি পঞ্চাশ এই এই এক বছরের টাকা আপনি সেভিং করতে পারবেন এই পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আসলে পারে। তো আপনার আমার মনে হয় কি যে এই টাকা দিয়ে আপনি যদি বাংলাদেশে কিছু করেন, আলহামদুলিল্লাহ অনেক সুযোগ আছে বাংলাদেশে এখন বর্তমানে।
তো ভাই আজকে জর্ডানে প্রচণ্ড ঠান্ডা, জর্ডানে কিন্তু বৃষ্টি পড়তেছে। দেখুন আমি কিন্তু বৃষ্টির ভিতরে ভিডিও করছি। জর্ডানে এখন বর্তমানে ওয়েদারগুলো অনেক নর্মাল, প্রচণ্ড নর্মাল। সবাই বলছে হয়তো আজকাল ভিতরে বরফও পড়তে পারে, যদি বরফ পড়ে আমি আপনাদের দেখাবো। আর আমি পার্সোনালভাবে সাজেশন করবো, যদি তিন থেকে সাড়ে তিন লাখ লাগে তাহলে আপনারা হয়তো আসতে পারেন, কিন্তু চারের উপরে গেলে আমি আপনাদের সাজেশন করে আপনার কখনো আসা উচিত হবে না। আপাতত জর্ডানে, অন্য কোনো দেশে আপনি গেলে যেতে পারেন, কারণ জর্ডানে ছেলেদের বেশি একটা কাজের সুযোগ সুবিধা নেই। হ্যাঁ, তো আমি ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারোর কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।